ভাই, একটা মজার কাহিনী শোনাই আপনাকে। এই যে দ্বিতীয় টি-20 ম্যাচটা আমরা জিতলাম, এই জেতার পেছনের নায়ক আপনি কাকে বলবেন ভাই? লিটন দাস, শামীম পাটোয়ারি নাকি মেহেদী হাসান মিরাজ? মেহেদী হাসান মিরাজের নাম শুনে অনেকে অবাক হয়ে গেছেন ভাই, কারণ সে ম্যাচে তেমন কিছু করেই নাই। হ্যাঁ, আমি মেহেদী হাসান মিরাজকেই এই ম্যাচ জেতার নায়ক হিসেবে দেখি ভাই। কেন? এই যে প্রথম টি-20 ম্যাচ, প্রথম টি-20 ম্যাচে খেলা যখন 9 থেকে 10 ওভার বাকি, তখন নামানো হইল কাকে? মেহেদী মিরাজকে। কার আগে? শামীম পাটোয়ারির আগে। হ্যাঁ, সেখানে 23 বলে 29 রানের একটা জঘন্য টি-20 ইনিংস মেহেদী মিরাজ খেললো। ওই ইনিংস খেলার পরে অনেক আলোচনা হয়েছে ভাই, কেন মেহেদী মিরাজকে শামীম পাটোয়ারির আগে নামানো হইল? শামীম পাটোয়ারি ওই জায়গায় 23-24 বল খেললে অবশ্যই 40 থেকে 45 রান করে দিত ভাই। হ্যাঁ, ম্যাচটা অন্যরকম হইতে পারত। তো এই যে দ্বিতীয় টি-20 ম্যাচ, এইখানে দেখেন খেলা বাকি আপনার 9 ওভার, নামানো হয়েছে কাকে? মেহেদী মিরাজকে। ওই শামীম পাটোয়ারির আগে আবারও মেহেদী মিরাজকে নামানো হয়েছে। জানি না এই বুদ্ধি কার মাথা থেকে আসে ভাই। এখন টার্নিং পয়েন্ট কোনটা জানেন? এই যে মেহেদী মিরাজ আউট হয়ে গেল, দুইটা বল খেলে আউট হয়ে গেল, এইটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। যদি আউট না হইতো তাহলে দেখতেন মেহেদী মিরাজ 15-20 এইরকম বল খেলে দেখতেন আপনার 20-25 রান এইরকম করতো। এইরকম করলে দেখা যায় তো বাংলাদেশের রান ওই 150-160-এর মধ্যেই থেকে যায় তো ভাই। ওই যে দুই বলে আউট হয়েছে এবং শামীম পাটোয়ারি আসলো, এসে 27টা বলে 48 রান করছে ভাই। খুব বেশি ডট বল খায়নি, মানে 2-3টা ডট বল খাইছে। হ্যাঁ, প্রত্যেকটা বলে দেখা গেছে সিঙ্গেল নিতে, এবং মানে খেলার যে ধরন, হ্যাঁ, যেটা আমি বলি টি-20 এখন যে স্টাইলে খেলা হয়, একদম ওই যে উইকেট পড়ছে এসে সেট হওয়ার কোনো চেষ্টাই করে নাই ভাই, ওইখান থেকেই ম্যাচ শুরু। তার মানে সে যেভাবে ক্রিকেট খেলাটা পছন্দ করে সেইভাবেই খেলে গেছে ভাই, কোনো ভয় ডর কিচ্ছু নাই। আরামসে 47 বলে 48 রানের একটা ইনিংস খেলে দিয়ে গেছে। ওইখানেই ম্যাচের টোন সেট হয়ে গেছে ভাই। বাস্তবতা এইটাই। ওই 27 বলে 48 রানের ইনিংসের কারণেই বাংলাদেশ শেষ পর্যন্ত 177 রান করতে পারছে, যার কারণে আমরা ম্যাচটা জিততে পারছি ভাই। হ্যাঁ, এবং লিটন দাস অসাধারণ একটা ইনিংস খেলছে। আমি যেটা বলি বারবার, বাংলাদেশের ব্যাটসম্যানরা করে কি, ধরেন আপনার ওই যে উইকেটে সেট হইতে হইতে 15-20টা বল খেলবে, খেলে আপনার 25 রান বা 20 রান এইরকম করবে। যখন তার এক্সিলারেট করার সময়, ধরেন আপনি 20 বলে 20 রান করছেন, পরের 20 বলে আপনাকে 40 রান করা লাগবে ভাই। হ্যাঁ, এইটাকে এক্সিলারেশন বলে। হ্যাঁ, তো বাংলাদেশের প্লেয়াররা এটা করতে পারে না। লিটন দাস এই কাজটা মানে করার চেষ্টা করে গতকাল, সেই কাজটা খুব ভালো মতো করতে পারছে ভাই। প্রথম 25 বলে সে প্রায় 30 নাকি 31 রান করছিল, এবং পরে দেখেন ইনিংসটা এক্সেলারেট করে শেষ পর্যন্ত 76 রানে থামছে। এই জিনিসটা যদি রেগুলার করতে পারে বাংলাদেশের ক্রিকেটাররা, তাইলে ওই ডট খেললে সমস্যা নাই ভাই, উইকেটে সেট হইলে সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশের প্লেয়াররা এইটা করতে পারে না, এই জন্য এত কথা বলি ভাই। যেমন ধরেন আপনার তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় করতে পারে নাই, অনেক দিন থেকেই সে করতে পারতেছে না ভাই। 25 বলে 31 রান করে আউট হয়ে গেছে। ওই ইনিংস বাংলাদেশ দলের কোনো কাজেই লাগেনি ভাই, লাগবেও না, এরকম ইনিংস কাজে লাগবেও না। ওই যে তাওহিদ হৃদয়ের থেকেও আমরা ওই লিটন দাস যেরকম মানে ইনিংসটাকে লম্বা করছে, শেষ পর্যন্ত নিয়ে গেছে, ওই তাওহিদ হৃদয়ের থেকে আমরা ওইটাই চাই ভাই। 25 বলে 31 করছে, আমরা 35 বলে তার 50 চাই, হ্যাঁ তাইলেই হইল। এইটা তারা পারতেছে না। এবং এই যে ভয়ডরবিহীন খেলার যে স্টাইল শামীম পাটোয়ারি দেখাইছে, এইটা আমরা চাই, হ্যাঁ এইটা আমরা চাই। বোলিংয়ে এইখানে মানে শরীফুলকে আনা হয়েছে, শুরুতেই দুর্দান্ত বোলিং করছে, দুইটা উইকেট তুলে নিছে। তারপরে আপনার ওই যে শামীম পাটোয়ারি রান আউট করছে কুশাল মেন্ডিসকে, যেই Kusal Mendis test, one day, T20 সব জায়গায় আমাদেরকে ভোগাচ্ছিল, সেই উইকেটটা ক্রুশাল ছিল। শামীম পাটোয়ারি অসাধারণ একটা রান আউট করছে, তারপরে শামীম পাটোয়ারি অসাধারণ একটা ক্যাচ ধরছে। একদম একটা ম্যাচে টি-20 প্লেয়ারের যা যা করণীয় সবগুলা মানে খুব সুন্দরভাবে শামীম পাটোয়ারি করতে পারছে ভাই। এইখানেই আমরা ম্যাচটা জিতে গেছি। যদিও ম্যান অফ the match হয়েছে লিটন দাস, লিটন দাসও খুবই ভালো খেলছে, তবে এই যে শামীম পাটোয়ারি সেও ম্যান অফ the match হওয়ার যোগ্য ছিল ভাই। হ্যাঁ, তার ওই যে ইনিংসটা লিটন দাসের সমান হয়তো হয়নি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। এসে সে খেলাটা ওইখান থেকেই নিয়ে গেছে ভাই, ওইখানে ওই যে ডট খেলে মানে সময় নষ্ট করেনি, এই জায়গায় আমরা অ্যাডভান্টেজটা পেয়ে গেছি। লাস্টের দিকে আবার ওই যে কি বলে মোহাম্মদ সাইফুদ্দিনের 2 বলে 6, 1 বলে 2 রান নিল, লাস্ট বলে একটা চার মারলো। অসাধারণ, সব মিলে মানে অল ওভার যদি চিন্তা করি এই ম্যাচটাতে বাংলাদেশের ব্যাটিং ভালো হয়েছে, ফিল্ডিং ভালো হয়েছে এবং আমাদের বোলিংও ভালো হয়েছে। তিনটা ডিপার্টমেন্ট ভালো হওয়ার কারণে আমরা ম্যাচটা জিততে পারছি। কিন্তু এই ধারাবাহিকতা বাংলাদেশের থাকে না ভাই, সমস্যাটা এই জায়গায়। হ্যাঁ, ধারাবাহিকভাবে যদি আমরা ভালো মানে খেলতে পারি তিন ডিপার্টমেন্ট মিলেই, তাহলে দেখবেন আমরা ম্যাচ জিততেছি। তো এই কাজটা যাতে বাংলাদেশ করতে পারে সেই দোয়া করি ভাই, দোয়া ছাড়া আর কিছু করা উচিত মানে করার নাই। যেমন এই ম্যাচটা খেলার আগে বাংলাদেশের ক্রিকেটাররা মোনাজাতে বসে গেছিল ভাই ম্যাচটা যাতে জিতে। তো আল্লাহ শুনছে, ম্যাচটা জিতাইছে, ভাল লাগতেছে খুব। হ্যাঁ, এইখানে বলাররা খুবই ভালো আর একটা কথা, মানে রিশাদ হোসেনের একটা সিস্টেম আছে ভাই। মানে আপনি দেখেন ওয়ার্ল্ড কাপে, টি-20 ওয়ার্ল্ড কাপে মানে দুইটা ম্যাচে এমন ঘটনা ঘটছে যে একটা ওভারে দুইটা উইকেট তুলে নিয়ে ম্যাচের সিনারিও একদম পাল্টে ফেলে দেয় ভাই। এইটা আপনার পরবর্তীতে বিপিএল এ ঘটছে, আপনার এই যে পিএসএল এ ঘটছে, তারপরে বাংলাদেশ দলে খেললো এটা কার সাথে, ইউএইর সাথে, সেখানে ঘটছে। তারপরে আপনার এই যে এই ম্যাচটাতে এক ওভারে দুইটা উইকেট তুলে নিয়ে একদম খেলাটা বাংলাদেশের হাতে তুলে দিল ভাই। এই জন্যই রিশাদ হোসেনকে আমি দলে চাই ভাই। হ্যাঁ, যে মানে পার্টিকুলার একটা ওভারে দেখবেন দুইটা উইকেট তুলে নিয়ে একদম খেলাটা বাংলাদেশের পরে নিয়ে আসতেছে। হ্যাঁ, আর মেহেদী মিরাজ, ওকে নিয়ে কি বলবো, টি-20 প্লেয়ার না, তাও কেন ওকে খেলাচ্ছে ভাই আমি এটা বুঝি না। মানে তার যে ব্যাটিং এর ধরন, ওই ব্যাটিং দিয়ে আসলে বাংলাদেশের কোনো লাভ হবে না, এটা বলাই যায়। তো বল করতেছে এই মানে ধরেন মেহেদী মিরাজকে খেলাইতেছে, ব্যাটিং এ তেমন কাজে লাগতেছে না, বোলিং এ লাগবে বলে, মানে বোলিং এ তাকে কাজে লাগাবে এই জন্য। যেই বোলিংটা মেহেদী মিরাজ করতেছে তার থেকে ফার ফার বেটার বোলিং করবে আপনার মাহেদী হাসান ভাই। আমার ব্যাটসম্যান মিরাজের দরকার নাই ভাই, হ্যাঁ, বলার মিরাজেরও এখানে দরকার নাই। মাহেদী হাসান যদি এই দলটাতে ঢোকে এবং তাওহিদ হৃদয় ফর্মে ফিরে আসে বা তাওহিদ হৃদয়কে বাদ দেওয়া হয়, তাইলে মনে হয় বাংলাদেশের এই টি-20 দলটা বেশ ভালো হবে ভাই। হ্যাঁ, শুধুমাত্র এই তাওহিদ হৃদয়, মেহেদী মিরাজ এই দলটাতে একটু সমস্যার জায়গা, তাছাড়া মোটামুটি ঠিক আছে। এবং যদি রেগুলার ধারাবাহিকভাবে এই ক্রিকেটটা খেলতে পারে বাংলাদেশ, তাইলে ঠিক আছে, বাংলাদেশ ম্যাচ জিতবে বলে আশা করা যায়। এবং যেটা বললাম, হ্যাঁ, ওই যে মেহেদী মিরাজের ওই আউট ম্যাচের টার্নিং পয়েন্ট, এইটাই ভাই। মেহেদী মিরাজ কপাল ভালো যে ওইখানে মানে 15-20টা বল খেলেনি, তাইলে হয়তো বা বাংলাদেশের 177 রান আমরা দেখতে পারতাম না ভাই। হ্যাঁ, ওই 140, 50, 60-এর মধ্যেই আমরা আটকে যাইতাম। তো এই হয়েছে অবস্থা বাংলাদেশ। এইটা থেকে অন্তত শিখুক যে মেহেদী মিরাজের আগে যখন খেলা 10 ওভার বাকি, মেহেদী মিরাজের আগে কখনোই যেন আমরা, শামীম পাটোয়ারির আগে কখনোই যাতে আমরা মেহেদী মিরাজকে না নামাই ভাই। হ্যাঁ।